পারপ্লেক্সিটির দিন শেষ, জেমিনাই প্রো এর বাংলাদেশ। তো কিছুদিন আগে গুগল তাদের জেমিনাই প্রো প্রোগ্রামের স্টুডেন্টদের জন্য একটা অফার লঞ্চ করে, যেখানে তাদের গুগল জেমিনাই প্রো 2.5 এবং তাদের গুগল ওয়ানে 2 TB storage দিচ্ছিল স্টুডেন্টদের জন্য ফর 18 মান্থ। তো সেটা শুধু ইউএস রিজিয়নের জন্য। তো অফারটা লঞ্চ করার পর অনেকে পাইরেটেড ওয়েতে প্রক্সি লাগিয়ে অনেক কিছু ট্রাই করে অফারটা ক্লেম করেছিলেন, বাট রিসেন্টলি দেখা যাচ্ছে যে অনেকের সেই অফারটা চলে যাচ্ছে বা অনেকের ভেরিফিকেশন ফেল হয়ে যাচ্ছে, আবার নতুন করে ভেরিফাই করতে গেলে ইউএস এর মেইল লাগতেছে। তো এসবের দিন শেষ, এখন অফিসিয়ালি গুগল জেমিনাই প্রো বাংলাদেশ থেকে আপনি ক্লেম করতে পারবেন এক বছরের জন্য। তো এই অফারে আপনি পাচ্ছেন গুগল জেমিনাই 2.5 প্রো, সাথে গুগল ওয়ানের 2 TB storage এবং এছাড়াও গুগল এআই স্যুটের যাবতীয় ফিচারগুলো তো আপনি পাচ্ছেন। তো চলুন দেখি এর ক্লেম করার প্রসেসটা। শুরুতেই আমরা যাব gemini.google/students এই লিঙ্কে। ঢুকলে আমরা এখানে দেখতে পাবো Google Gemini free plan for students. তো এখানে গেট অফারে ক্লিক করলে আপনাকে ভেরিফাই করতে বলবে আপনি স্টুডেন্ট কিনা। ক্লিক করলাম। তো এখানে আপনার কান্ট্রি, ইনস্টিটিউশন, আপনার first name, last name, date of birth এবং আপনার একটা ইমেল অ্যাড্রেস অ্যাড করতে হবে। তো ইনফরমেশনগুলো ক্লিক করার পর ভেরিফাই স্ট্যাটাসে ক্লিক করলে আপনাকে কিছু ডকুমেন্ট অ্যাড করতে হবে। তো এখানে প্রুফ হিসাবে আপনাকে ডকুমেন্ট সাবমিট করতে হবে, যেটা আপনার স্টুডেন্ট আইডি কার্ড হতে হবে, যেখানে অবশ্যই এক্সপায়ারেশন ডেট থাকতে হবে, অথবা আপনি আপনার ক্লাস শিডিউল আপলোড করতে পারেন এবং আরেকটা অপশন আছে আপনার টিউশন রিসিপ্ট। তিনটার মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপলোড করে আপনাকে প্রুভ করতে হবে যে আপনি একজন স্টুডেন্ট। তো আমরা এখন আমাদের স্টুডেন্ট আইডি কার্ড অ্যাড করবো এখানে অ্যাজ আ ডকুমেন্ট। তো এখানে 20 সেকেন্ডের একটা টাইম দেখাচ্ছে। আপনি যে স্টুডেন্ট আইডি কার্ডটা আপলোড করেছেন এটা ভেরিফাই হতে ওদের 20 সেকেন্ডের মধ্যে একটা টাইম লাগতেছে। তারপরে বাকি প্রসেসটা আমরা শুরু করব। 20 সেকেন্ডের টাইমারের পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে স্টুডেন্ট আইডি কার্ডটা আমরা ডকুমেন্ট হিসেবে আপলোড করেছি এটা একটা রিভিউ প্রসেসের মধ্যে আছে। তো আমাদের রিভিউ শেষ। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে গেট স্টুডেন্ট অফারের অপশনটা চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন যে $0 ফর 12 মান্থ, মানে এক বছরের জন্য আপনি $0 ক্লেম করতে পারবেন। স্টুডেন্ট অফারে যদি আমরা ক্লেম করি তাহলে আমরা টার্মস এন্ড কন্ডিশন এগ্রি করার পর এটা আমাদের পেমেন্ট পেজে নিয়ে যাবে। এখানে আপনি আপনার কার্ডের ডিটেলস অ্যাড করতে হবে, আপনার ডুয়াল কারেন্সি কার্ড লাগবে অবশ্যই। ডুয়াল কারেন্সি কার্ডের ডিটেলস অ্যাড করে সাবস্ক্রাইব করলে আপনি 2 TB storage plus Google Gemini 2.5 Pro এবং গুগল AI Pro এর সকল ফিচারগুলো আনলক হয়ে যাবে আপনার এক বছরের জন্য একটা ফ্রি ট্রায়াল। তবে অবশ্যই দেখতে পাচ্ছেন এক বছর পরে কিন্তু আপনাকে 2500 টাকা চার্জ দিতে হবে। তো কার্ড ডিটেলস অ্যাড করার পর আমাদের সাবস্ক্রিপশন করা শেষ। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গুগল জেমিনাই 2.5 প্রো মডেলটা রান করছে। এখানে আপনি ন্যানো ব্যানানা থেকে শুরু করে Veo 3 এবং অন্যান্য যে ফিচারগুলো আছে প্রিমিয়াম সবগুলো অ্যাক্সেস করতে পারবেন। এছাড়াও আপনি গুগল ড্রাইভ এবং গুগল ফটোসে মানে টোটাল গুগল ওয়ানের জন্য 2 TB storage পাচ্ছেন ফ্রি। এভাবে আপনি এক বছরের জন্য গুগল জেমিনাই 2.5 প্রো এবং সাথে গুগল ড্রাইভের 2 TB storage এবং আরো অন্যান্য যে এআই ফিচারগুলো আছে এগুলো ক্লেম করতে পারবেন। তবে একটা সতর্কবার্তা জানিয়ে রাখি, ঠিক এক বছরের আগেই চেষ্টা করবেন যে আনসাবস্ক্রাইব করে আপনার কার্ডটা রিমুভ করতে, নালে কিন্তু এক বছর ফুল হওয়ার সাথে সাথেই 2500 টাকা গন। আজকের মতো এখানেই। কার কার ক্লেম করতে পারছেন কমেন্টে জানিয়ে দিবেন।